ঈদযাত্রায় নৌপথের চেয়ে কয়েকগুণ বেশি চাপ সড়কে, অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ যাত্রীদের। চট্টগ্রাম কক্সবাজার রুটে চলবে বিশেষ ট্রেন। এবার পাকাপোক্ত সিদ্ধান্তে সরে যাচ্ছে KARWAN BAZAR. শিগগিরই শুরু হবে ভাঙার কাজ। স্মার্ট নগরায়ণ উদ্যোগের কার্যকারিতা নিয়ে সন্দিহান পরিকল্পনাবিদরা। সকালের সময়ের সঙ্গে আছি আমি শায়লা রহমান ইমা। ঈদের ছুটি শুরুর আগেই বাড়ি ফিরতে শুরু করেছে ঘরমুখ মানুষ। বরিশালে নৌপথের চেয়ে কয়েকগুণ বেশি যাত্রীচাপ সড়কপথে। পরিবহনগুলোর বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ যাত্রীদের, তবে তা মানতে নারাজ সংশ্লিষ্টরা। আর গার্মেন্টস ছুটি হলে যাত্রীচাপ বাড়বে বলে আশা লঞ্চ মালিকদের। সুজয় দাসের তোলা ছবিতে অপূর্ব অপুর রিপোর্ট।
ঈদের টানা ছয় দিনের ছুটি, ঝক্কি ঝামেলা এড়াতে আগেভাগেই বাড়ি ফিরতে শুরু করেছে অনেক ঘরমুখো মানুষ। পদ্মা সেতু উদ্বোধনের পর বরিশালে সড়কপথে যাত্রীচাপ অনেক বেড়েছে। ঢাকা বরিশাল সড়কে প্রতিদিন পনেরোশো বাস চলাচল করছে। আগে দশ থেকে বারো ঘন্টা সময় লাগলেও এখন লাগছে মাত্র তিন থেকে চার ঘন্টা। কম সময়ে যাতায়াতে যাত্রীচাপ বাড়ায় সুযোগ নিয়েছে বাস মালিকরা। অভিযোগ, জনপ্রতি পাঁচশো টাকার ভাড়া এখন সাতশো থেকে সাড়ে আটশো টাকা। তবে ভাড়া বৃদ্ধির অভিযোগ মানতে নারাজ পরিবহন সংশ্লিষ্টরা।
লেখাও ছিল পাঁচশো টাকা, কিন্তু আমাদের কাছে লাগছে সাড়ে সাতশো টাকা।
হানি পাইছি, কিন্তু ভাড়া নিয়েছে সাতশো পঞ্চাশ টাকা।
হানিফ পরিবহন এ ধরনের যদি কোনো অভিযোগ আসে, আসলে এটা ভিত্তিহীন, অযৌক্তিক একটা কথাবার্তা হইতে পারে।
আমরা সরকার কর্তৃক নির্ধারিত ভাড়ার বাইরে কখনো বিক্রি করি নাই, বরঞ্চ রেটের কম থাকি আমরা।
এদিকে সড়কে যাত্রীচাপ বাড়ায় চিরচেনা রূপ হারিয়েছে নৌপথে। যাত্রী টানতে নির্ধারিত ভাড়া চারশো আটান্ন টাকা থাকলেও তা কমিয়ে নেওয়া হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ডাবল ও ভিআইপি কেবিন প্রতি ভাড়া কমানো হয়েছে পাঁচশো টাকা। প্রতিদিন আটটি লঞ্চ চলাচলের জন্য প্রস্তুত রাখা হলেও যাত্রী না পাওয়ায় চিন্তিত লঞ্চ মালিকরা।
ভাড়া আমরা কমিয়ে প্যাসেঞ্জার পাচ্ছি না। শেষ মুহূর্তে একটা একমাত্র ভরসা আমাদের লঞ্চ মালিকদের, সেটা হলো গার্মেন্টস ছুটির উপর নির্ভর করে।
এদিকে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে মাঠে কাজ করছে সাতাশি জন নৌ পুলিশের সদস্য। ঘাটে কন্ট্রোল রুম স্থাপন সহ প্রতিনিয়ত টহল দিচ্ছেন তারা। নৌ কিংবা সড়ক যে পথেই হোক না কেন যাত্রী হয়রানি ও অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার কথা জানায় পুলিশ।
বাস স্ট্যান্ডগুলোতে ভাড়ার চার্ট টানিয়ে দেওয়া হয়েছে। আর কেউ যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ নিয়ে আসলে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বাস মালিকরা জানান, বিশ রোজার পর থেকে অগ্রিম টিকিট বিক্রি শুরুর কয়েকদিনের মধ্যে সড়ক পথে আসা যাওয়ার সব টিকিট শেষ হয়ে গেছে। যাত্রী কল্যাণ সমিতি বলছে, এবার ঈদ উদযাপনে ঢাকা থেকে বরিশালে প্রায় ত্রিশ লাখ মানুষ যাতায়াত করবে। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।
ঈদ উপলক্ষে চট্টগ্রাম কক্সবাজার রুটে চলবে এক জোড়া বিশেষ ট্রেন। আটটি স্টেশনে থামবে এই বিশেষ ট্রেন, যার ভাড়া ধরা হয়েছে প্রথম শ্রেণী তিনশো চল্লিশ টাকা এবং শোভন একশো পঁচাশি টাকা। এর মাধ্যমে চট্টগ্রাম কক্সবাজার রুটে প্রথমবারের মতো ট্রেনে চড়ে গন্তব্যে যাওয়ার সুযোগ পাচ্ছেন যাত্রীরা। এতে ট্রেন যাত্রার মাধ্যমে অর্থ ও সময় সাশ্রয়ের পাশাপাশি যাত্রা হবে আরামদায়ক। আর স্টেশন মাস্টার জানান, প্রশাসন, পুলিশ এবং রেলওয়ের স্পেশাল ফোর্সের সমন্বয়ে নিরাপদ যাত্রার পরিকল্পনা করা হয়েছে। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সুজাউদ্দিন রুবেল।
কক্সবাজার চট্টগ্রাম সড়ক পথে দূরত্ব প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার। বাসে করে এই দূরত্ব পাড়ি দিতে সময় লাগে পাঁচ ঘন্টার মতো। একই সঙ্গে যানজটের কবলে পড়ার পাশাপাশি ভাড়া নিয়েও রয়েছে নৈরাজ্যের অভিযোগ। তবে এবার প্রথমবারের মতো স্বস্তির eid jatra উদ্যোগ নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। ঈদের আগের দুদিন এবং পরের আট দিন চট্টগ্রাম কক্সবাজার রুটে চলবে এক জোড়া বিশেষ ট্রেন। দশটি বগির এই বিশেষ ট্রেন সকাল সাতটায় চট্টগ্রাম থেকে যাত্রা করে কক্সবাজার পৌঁছাবে সকাল দশটা বিশ মিনিটে, আর কক্সবাজার থেকে সন্ধ্যা সাতটায় ছেড়ে চট্টগ্রাম পৌঁছাবে রাত দশটা পাঁচ মিনিটে।
এই ট্রেনটি আটটি স্টেশনে থামবে, যেমন আপনার রামু, ডুলাহাজারা, চকরিয়া, সাতকানিয়া, দোহাজারি, তারপরে আপনার পটিয়া, জানালিহাট, ষোলোশহর, চট্টগ্রাম, এভাবে যাবে।
প্রথমবারের মতো কক্সবাজার চট্টগ্রাম রুটে চলাচল করবে বিশেষ ট্রেন। টিকিটের মূল্য প্রথম শ্রেণী তিনশো চল্লিশ টাকা এবং শোভন শ্রেণী একশো পঁচাশি টাকা। যাত্রীরা বলছেন, ঈদের সময় বিশেষ ট্রেন চালু করায় অল্প খরচে ও কম সময়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানো যাবে।
অনেকে হোটেল মোটেলে জব করে, তারা হয়তো দোহাজারী যাবে, কেউ হয়তো সাতকানিয়া স্টেশনে নামবে, কেউ হয়তো ইসলামাবাদ স্টেশনে নামবে।
বাসের অপেক্ষায় সেখানে আমরা ট্রেনে অনেক সাশ্রয়ী হব।
অনেক ছাত্রছাত্রী যে শহরমুখী থাকে পড়ালেখা করে, এজন্য এদিকে এটা খুব প্রয়োজন এবং জরুরি আর কি।
স্টেশন কর্তৃপক্ষ বলছে, ঈদ ঘিরে বিশেষ রেল সেবা চালুর পাশাপাশি নিরাপদ যাত্রার উদ্যোগ নেওয়া হয়েছে।
এই প্রোগ্রামে আমাদের স্পেশাল ফোর্স, আপনার স্পেশাল স্কোয়াড এবং রেলওয়ের আমাদের অফিসার কর্মকর্তাবৃন্দ যারা আছেন সকলের সুনজর থাকবে এই ট্রেনটির দিকে।
গত বছরের পহেলা ডিসেম্বর কক্সবাজার ঢাকা রুটে শুরু হয় বাণিজ্যিক ট্রেন চলাচল। এখন এই রুটে কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটক এক্সপ্রেস নামে দুটি ট্রেন চলাচল করছে।
পবিত্র eid ul fitr উপলক্ষে প্রথমবারের মতো কক্সবাজার চট্টগ্রাম রুটে চালু হচ্ছে বিশেষ ট্রেন। তবে যাত্রীদের দাবি, প্রতিদিনই যেন এই রুটে ট্রেন চলাচল করে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
ঈদযাত্রার সবশেষ খবর জানাতে এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে আছেন রিপোর্টার নাজমুস সালিহি এবং সিরাজগঞ্জে আছেন রিঙ্কু কুণ্ডু। প্রথমে যাচ্ছি সালিহির কাছে।
সকাল থেকে যে চারটি আন্তনগর ট্রেন কমলাপুর রেল স্টেশন থেকে দেশের বিভিন্ন গন্তব্যে ছেড়ে গেছে, তার প্রতিটি সময় মতো ছেড়ে গেছে, অর্থাৎ শিডিউল মেনে আজকে সবকটি ট্রেন ছেড়েছে। তবে আজকে যেটি বলা যায়, শেষ মুহূর্তে এসে ঈদ যাত্রায় রেলপথে আসলে মানুষের ঢল। সকাল থেকে আমরা দেখছি যে প্রত্যেকটা ট্রেনে আসলে উপচে পড়া ভিড়। তবে যতগুলো আসন তার থেকে আসলে আমরা এর গতকাল পর্যন্ত আমরা আসলে খেয়াল করেছি যে ট্রেনগুলোতে যেটা হয় যে যত সংখ্যক আসন তত সংখ্যক যাত্রী আসলে ছিল, কিন্তু স্ট্যান্ডিং টিকিটের যাত্রী সংখ্যা অনেকটা কম। কিন্তু আজকে যে পঁচিশ শতাংশ স্ট্যান্ডিং টিকিট দেওয়া হচ্ছে তার অধিক প্রত্যেকটা ট্রেনে আসলে তত সংখ্যক যাত্রী কিন্তু আমরা খেয়াল করছি। অর্থাৎ বলা চলে যে গত কয়েকদিনের তুলনায় আজকে পঞ্চম দিনে এসে রেলপথের ঈদ যাত্রায় মানুষের ঢল নেমেছে। এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছে সুন্দরবন এক্সপ্রেস খুলনা ট্রেন, যেটি আটটা পনেরো মিনিট এখান থেকে ছেড়ে যাবার কথা রয়েছে। মহুয়া কমিউটার মোহনগঞ্জে যাবে, এক নম্বর প্ল্যাটফর্মে রাখা আছে, সেটিও আটটা পনেরো মিনিটে ছেড়ে যাওয়ার কথা আছে। বুড়িমারি এক্সপ্রেস, আপনি জানেন যেটা লালমনিরহাটের ট্রেন, উত্তরের জেলা লালমনিরহাটের ট্রেন, এই বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি সম্প্রতি নতুন যুক্ত হয়েছে রেলবহরে। এই ট্রেনটি সকাল আটটা তিরিশ মিনিটে কমলাপুর থেকে যাত্রা করে উত্তরের জেলা লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে যায়, কিন্তু সেই ট্রেনটি আজকে এইখানে যেটি বলা আছে সেটি হচ্ছে এটি বিলম্ব হবে আধা ঘন্টা, অর্থাৎ সাড়ে আটটা ট্রেন যাবে নয়টায়, তবে নয়টাতেও যেতে পারবে কিনা সেটা নিয়ে আসলে কমলাপুর স্টেশনের যে ম্যানেজার তার সঙ্গে আমার কথা হয়েছে। তিনি আসলে বলছেন যে কিছুটা টেকনিক্যাল ঝামেলা থাকায় বুড়িমারি এক্সপ্রেস হয়তো আরও একটু দেরি হতে পারে। দুই নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছে কমিউটার কর্ণফুলী, সেটি আটটা পঁয়তাল্লিশে ছাড়বে। রংপুরের ট্রেন নয়টা দশ মিনিটে। এই এই মুহূর্তে প্ল্যাটফর্মে আন্তনগর ট্রেন ছেড়ে যাবার মতো না থাকায় যাত্রীরা এসে যে যার মতো করে আসলে এখানে অবস্থান করছেন এবং তার ট্রেন কোন প্ল্যাটফর্মে কখন এসে দাঁড়াবে এবং কখন সেটি ছেড়ে যাবে সেই নির্দেশনা শোনার জন্য তিনি এখানে এসে অপেক্ষা করছেন। এবং যাত্রীরা যে আটটি প্ল্যাটফর্ম রয়েছে, আটটি প্ল্যাটফর্মে কিন্তু যাত্রীরা ছড়িয়ে ছিটিয়ে আছে। যেটি বলছিলাম, গত দুদিনের তুলনায় আজকে, মানে গত পাঁচ দিনের তুলনায় আজকে যাত্রীর সংখ্যা অনেক বেশি বলা চলে। কমলাপুর রেল স্টেশন থেকে ঈদের যেই eid jatra বলতে আমরা অতীত অভিজ্ঞতা যা বুঝি, আজকে সেই শেষ মুহূর্তে এসে কমলাপুর কিন্তু সেই পুরানো চরিত্রে ফিরে এসেছে। এরপরেও কিন্তু এখানে বেশ কিছু বিভাজন করা হয়েছে স্টেশন, যে কারণে যাত্রী সংখ্যা চাপ কিছুটা তিন স্তরে বিভক্ত হয়ে যাবার কারণে মানুষ কিছুটা কিন্তু ভিড় অনেকটা কম। যেমন উত্তরের জেলা রং, উত্তরের যে দুটি ট্রেন অন্তত নীলসাগর এক্সপ্রেস এবং চিলাহাটি এক্সপ্রেস, আমরা জানি যে এই ট্রেনগুলোতে প্রচুর সংখ্যক যাত্রী চাপ থাকে। সেই চাপ কাটিয়ে ওঠার জন্য এবার কিন্তু সেই দুটি ট্রেন ক্যান্টনমেন্ট রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। আর এবং এবং হচ্ছে যে কমলাপুর রেল স্টেশনের যে শহরতলি প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকে অন্তত চারটি ট্রেন ছেড়ে যাচ্ছে প্রতিদিন, যে কারণে কমলাপুর রেল স্টেশন কেন্দ্রিক যে ভিড় সেটি কিন্তু এখন অনেকটা কমে গেছে বলা চলে। আজকে মোট নিয়মিত যে বিয়াল্লিশটি ট্রেন, তার সঙ্গে যুক্ত হবে তিনটি ঈদ স্পেশাল, আরও পঁচিশটি লোকাল মেল কমিউটার তো আছে। সব মিলিয়ে আজকে অন্তত রেলের এক লাখ বিশ হাজার মতো টিকিট বিক্রি, মানে এক লাখ বিশ হাজার মতো যাত্রী পরিবহন সক্ষমতা, সাথে রয়েছে পঁচিশ শতাংশ স্ট্যান্ডিং টিকিট। সব মিলিয়ে ধারণা করা হচ্ছে যে আজকে সারাদিনে রেল বলছে অন্তত দুই লাখ লোক রেলপথে ঢাকা ছাড়বে। দুপুরের পর থেকে আসলে সেই ভিড়টা আরও বেশি বাড়বে এবং সেই ভিড়কে যাতে নিয়ন্ত্রণ করা যায় সেই প্রস্তুতিও তারা নিয়ে রেখেছে বলে জানিয়েছে। তো এই ছিল আমার কাছে কমলাপুর রেল স্টেশন থেকে রেলপথে ঈদ যাত্রার সর্বশেষ খবর। সড়ক পথের খবর জানতে যাব হচ্ছেন সহকর্মী রিঙ্কু কুণ্ডু। রিঙ্কু।
প্রিয়জনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে বঙ্গবন্ধু সেতু হয়ে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যে সকল মানুষ এই পথে ঈদে বাড়ি ফিরছে, তারা কিন্তু এবার অনেকটা স্বস্তি নিয়েই কিন্তু আসলে ঈদে বাড়ি ফিরতে পারছে। আমরা ভোর থেকে আছি বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ এলাকায়, বিভিন্ন এলাকায় বিভিন্ন স্থানে কিন্তু আমরা ঘুরে দেখেছি এবং এই যে এই সড়ক দিয়ে অর্থাৎ বঙ্গবন্ধু সেতু হয়ে যারা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বাইশ জেলার যারা যে সকল মানুষ বাড়ি ফিরছে, তারা কিন্তু যানজটের যে ভোগান্তি বা ঘন্টার পর ঘন্টা যে ভোগান্তি পাওয়াটা সেটি কিন্তু এবার নেই। এবার চিরচেনা যে যানজটের ভোগান্তি ছাড়াই তারা অনেকটা ফাঁকা মহাসড়কে স্বস্তিতে নির্বিঘ্নে আসলে eid jatra করতে পারছেন এবং আমরা দেখছি যে অনেকটা স্বাভাবিক গতিতে, অর্থাৎ অন্যান্য দিনের যে যানবাহনগুলো যে গতিতে চলাচল করে সেই গতিতেই কিন্তু আসলে যানবাহনগুলো চলাচল করছে, অর্থাৎ অনেকটা স্বস্তি নিয়ে তারা আসলে এই যে পথে যাতায়াত করছে। আপনি কিন্তু জানিয়ে রাখি যে এই যে বঙ্গবন্ধু সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক থেকে বগুড়া পর্যন্ত যে সাসেক টু প্রকল্পের আওতায় মহাসড়ক চার লেনে উন্নীতকরণের কাজ, সেটি কিন্তু অনেকাংশে শেষ হয়েছে। সেই সাথে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান, অর্থাৎ আমি যদি বলি যে নলকা, মুলিবাড়ি, কড্ডা সহ বেশ কিছু স্থানে ওভারপাস এবং ব্রিজ গুলো এই ঈদের আগে খুলে দেয়, কিন্তু সেই সুফল কিন্তু আসলে যাত্রীরা পাচ্ছে। তারা কিন্তু যানজটের ভোগান্তি ছাড়াই কিন্তু আসলে বাড়ি ফিরতে পারছে। আমরা যাত্রীদের সাথে কথা বলেছি, চালকদের সাথে কথা বলি, তারা যেটি বলছে যে অন্যান্য বারের যে ভোগান্তি থাকে সেটি কিন্তু এবার একবারেই নেই। তারা ঢাকা থেকে বঙ্গবন্ধু সেতু হয়ে বঙ্গবন্ধু সেতু পার হওয়ার পরে যে হাটিকুমরুল মোড় পর্যন্ত যে মহাসড়ক রয়েছে তিরিশ কিলোমিটার, সেটিতে কিন্তু অনেকটা স্বাভাবিক গতিতেই যে গতিতে রয়েছে সেই গতিতেই তারা এই স্বস্তিতে আসলে ঈদে বাড়ি ফিরতে পারছে। এদিকে মহাসড়কের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, অর্থাৎ যে সকল স্থানে বেশি আসলে যানবাহনের সংখ্যা দেখা যায় সেইগুলো স্থানে কিন্তু রয়েছে জেলা পুলিশ এবং হাইওয়ে পুলিশের টিম, তারা কাজ করছে। জেলা পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে যাত্রা নির্বিঘ্ন করতে এবং নিরাপদ করতে তারা কিন্তু আসলে তৎপর রয়েছে এবং সেই কাজগুলো কিন্তু তারা করে যাচ্ছে। আমরা চলে যাচ্ছি রাজধানীর শ্যামলীর খবর জানতে, সেখানে রয়েছে আমাদের সহকর্মী আতিকুল ইসলাম তমাল।
হ্যাঁ রিঙ্কু, আমি শ্যামলীতে ছিলাম, এই মুহূর্তে রয়েছে কল্যাণপুরে। কল্যাণপুরে আসলে আমরা দেখছি যে eid jatra কিন্তু আজকের দিনে এসে সড়ক পথে যাত্রী চাপ কিন্তু অনেকটাই বাড়ছে। অর্থাৎ শ্যামলী থেকে আমি যখন কল্যাণপুরে এলাম, কল্যাণপুরে এসে দেখছি যে আসলে সবগুলো কাউন্টারে কিন্তু যে যাত্রী চাপ সেটি কিন্তু এই সকালবেলাও কিন্তু আমরা দেখছি যে সেটি সেটি রয়েছে। এবং আপনি জানেন যে আর একদিন পর অর্থাৎ দশ তারিখ থেকে যে ঈদের ছুটি শুরু হচ্ছে সেটি কিন্তু সেই কারণে আমরা দেখছি যে অনেকেই একদিন আগে ছুটি নিয়ে তারা কিন্তু আসলে বাড়ির পানে ছুটছেন। এবং বলে রাখা ভালো যে সড়ক পথে এখনও সেই হারে যানজটটি শুরু হয়নি, যে কারণে আমরা দেখছি যে বাসগুলো নির্দিষ্ট সময় কিন্তু আসলে আসছে এবং সেই বাস ধরে তারা কিন্তু গন্তব্যের উদ্দেশ্যে রওনা করছেন। এবং আপনি জানেন যে পরিবহন শ্রমিকদের যে পোশাক শ্রমিকদের যে গার্মেন্টস শ্রমিকদের যে ছুটি সেটি কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। এবং সেই কারণে আমরা জানি যে আজকে যেহেতু গার্মেন্টস শ্রমিকদের শেষ অফিস কার্যদিবস, সে কারণে কিন্তু তারা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু এই সড়কের যে চাপ সেটি কিন্তু অনেকটাই বাড়বে। তো আমরা সকাল থেকেই এই রাজধানীর যে গাবতলী দিয়ে যে বেরোবার পথ, দক্ষিণ পশ্চিমাঞ্চলগামী যে রুটটি রয়েছে সেই রুটে আমরা কালকেও দেখেছি যে অন্যান্য বার যে পরিমাণ যানজটটি হয় সেটি কিন্তু এখন পর্যন্ত শুরু হয়নি। তবে ধারণা করা হচ্ছে যে আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু এটি শুরু হবে। এবং ঈদের যে ঘরমুখে মানুষের যে চাপ বলতে যা বোঝায় সেটি কিন্তু আজকে এখন পর্যন্ত শুরু হয়নি, হয়তো সেটি দুপুরের পর থেকে সেই চাপটি বাড়বে। আপনাকে জানিয়ে রাখি যে এই যে আসন্ন যে ঈদ, সেই ঈদকে কেন্দ্র করে যে সকল পথে যে আসলে বেশ কিছু উন্নয়ন সাধিত হয়েছে, সেই উন্নয়নের ধারাবাহিকতায় যানজটটি এখন পর্যন্ত শুরু হয়নি। তবে সেটি যে আসলে সব ঈদের আগ পর্যন্ত এমনটি থাকবে কিনা সেটা নিশ্চয়ই সময় বলে দেবে। তো সেই পর্যন্ত আসলে অপেক্ষা করা ছাড়া কোনো বিকল্প নেই। এবং আমরা দেখছি যে সকাল থেকেই এই যে কাউন্টারটি রয়েছে কল্যাণপুরে, আমরা এর আগে শ্যামলীতে ছিলাম এবং কল্যাণপুরে যে কয়টি কাউন্টার রয়েছে সবকটি কাউন্টারে কিন্তু যাত্রীরা ভিড় করছেন এবং নির্দিষ্ট সময়ে যেহেতু সড়ক পথ ধরে গাড়িগুলো আসতে পারছে সে কারণে কিন্তু সময় মতো সেগুলো ছেড়ে যাচ্ছে। এবং সকাল থেকে দেখছিলাম যে এই যে কাউন্টারগুলো রয়েছে সেই কাউন্টারগুলোতে কিন্তু আসলে যাত্রীদের যে উপচে ভরা ভিড় সেটি নেই, তবে চাপ কিন্তু বাড়ছে। অর্থাৎ বলা চলে যে আগামী কালকে থেকে যে শেষ কর্মদিবস সরকারি ছুটি, অর্থাৎ আপনারা জানেন যে দশ তারিখে যে সরকারি ছুটি শুরু হচ্ছে সেই ধারাবাহিকতায় অনেকেই ধারণা করছেন যে সর্ব সবচেয়ে যে বড় চাপটি হবে সেটি কিন্তু হয়তো আগামীকাল থেকে শুরু হবে। তো এই মুহূর্তে বলা চলে যে কল্যাণপুর থেকে এই ছিল আমার কাছে সেখান থেকে সবশেষ খবর।
এবার পাকাপোক্ত সিদ্ধান্তে সরে যাচ্ছে KARWAN BAZAR. কিছুদিনের মধ্যেই শুরু হবে কিচেন মার্কেট সহ আড়ত ভাঙার কাজ, যা ভাবনায় ফেলেছে এখানকার বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীকে। ঢাকাকে স্মার্ট করতে ডিএনসিসির আশ্বাস, গাবতলীতে করে দেওয়া হবে ভোক্তা সহায়ক বাজার অবকাঠামো। তবে নগর পরিকল্পনাবিদরা বলছেন, যে দোহাই দিয়ে সরানো হচ্ছে KARWAN BAZAR, সেই ভোগান্তি থেকে মুক্তি মিলবে না রাজধানীবাসীর, বরং বেড়ে যাবে পণ্যের দাম। সাইফুল ইসলামের রিপোর্টে বিস্তারিত ছবি তুলেছেন সেলিম আহমেদ।
দীর্ঘদিন ধরে সকাল সকাল KARWAN বাজারে এসে এই সেলাই মেশিনে বসে পড়েন কাজে। দিনভর সুই সুতার সেলাইয়ে কিছুটা হলেও আয়ের যোগান দেন জোড়াতালির সংসারে। কিছুদিন ধরে তাকে তাড়িয়ে বেড়াচ্ছে যেন বোঝা হয়ে থাকতে না নিজের পরিবারের কাছে এমন ভয়।
সাইড থেকে লোক এখানে এসে আমাদের দিয়ে কাজ করায়, কিন্তু আমাদের যদি অন্য জায়গায় কোনো দিকে নেয় কেউ, তাহলে কিন্তু সম্ভব হবে না।
নুরুলের মতো আনোয়ারেরও আয় আসে KARWan BAZAR থেকে। পঁচিশ বছর ধরে ব্যবসা করে বাকি পড়েছে পঞ্চাশ লাখ টাকার বেশি। তার ভাবনা, এখানকার দোকানপাট বন্ধ হয়ে গেলে কি তুলতে পারবেন তার পাওনা?
মালিকের দশ লাখ টাকা দোকান কিনা প্রতি মাসে ষাট হাজার টাকা ভাড়া দিচ্ছে, তার ইনভেস্ট আছে দশ লাখ, আর ভাড়াটা ইনভেস্ট আছে পঞ্চাশ লাখের উপরে। সে মার্কেটের ঋণ আছে এক কোটি টাকার উপরে। এটা তো কেউ বলতেছে না।
তাদের সবার এমন আশঙ্কার কারণ ঢাকার প্রবেশপথ গাবতলীতে সরে যাচ্ছে সতেরোশো শতাব্দী থেকে একটু একটু করে গড়ে ওঠা KARWan BAZAR. পাকাপোক্ত সিদ্ধান্ত বাস্তবায়নে এরই মধ্যে শুরু হয়েছে কাজও। ডিএনসিসি বলছে, শহর নষ্ট করছে এই বাজার। স্থানান্তরের পর এখানে তৈরি হবে স্মার্ট অর্থনৈতিক অঞ্চল।
এই যানজটটা কিন্তু টোটাল ঢাকা সিটির সেক্রেটারিয়েট সহ আদার প্লেসেস, মতিঝিল টতিঝিল এই সবগুলোকে, that is important issue shifting এর। স্মার্ট সিটির ঠিক মাঝখানে কাঁচা বাজার পৃথিবীতে নেই।
স্থানান্তর মানতে বাধ্য হওয়া ব্যবসায়ীরা চান KARWan বাজারের মতোই ভোক্তাবান্ধব বাজার কাঠামো।
নতুন এক জায়গায় যায় মনে করেন যে একটা ব্যবসায়ী টিকে কিনা এটাই সন্দেহ।
এখানে মাল আসার জায়গাও নাই, বিক্রি করার জায়গাও নাই।
আমরা গভর্নমেন্টের ট্যাক্স দেই, ভ্যাট দেই, আপনি হুট করে আমার উঠিয়ে দিবেন এত সোজা?
আড়তের অভাবে কিংবা আড়তের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলি আমাদেরকে করে দিলে আমরা যেতে পারবো, কিন্তু সেটা আমিন বাজার না।
নগর পরিকল্পনাবিদরা বলছেন, KARWan BAZAR সরিয়ে নিলে কতটা যানজট মুক্ত হবে ঢাকার প্রাণকেন্দ্র তা ভাববার বিষয়। তবে এটা নিশ্চিত যে বাজার সরিয়ে নিলে কর্মহীন হবে হাজারো মানুষ, দাম বাড়বে পণ্যের।
বাজারকে সরিয়ে এখানে বলা হচ্ছে business হাব হবে। Business হাব হলেও কিন্তু সেটা কিন্তু ট্রাফিক জেনারেট করবে, বাজারের চেয়ে আরও বেশি করতে পারে, তাহলে তখনও তো যানজট হবে। তাহলে যানজটের দোহাই দিয়ে অন্তত এই KARWan BAZAR সরানোর কোনো যুক্তি নেই। আধুনিক কাঁচা বাজার দেখতে সুন্দর, চিত্তাকর্ষক ডিজাইন করলে বাজারটা রাখতে পারলে এইটাই শহরে একটা ব্র্যান্ডিং।
গাবতলীতে প্রস্তাবিত পাইকারি কাঁচা বাজারে ডিএনসিসির অস্থায়ী কার্যালয় রয়েছে একটি ভবনে, আর মালামাল লোড আনলোডের জায়গা দখলে রেখেছে ভারী যানবাহনের সারি। তারা বলছেন, ব্যবসায়ীরা এলেই সরে যাবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নতুন যে ভবনটি বানিয়েছে KARWan বাজারের আড়তের জন্য, সে ভবনটি পুরোপুরি প্রস্তুত। সরকারের কার্যক্রম অনুযায়ী সব রকমের বাস্তবতা এখানে থাকলেও চলমান ব্যবসা পরিস্থিতি নিয়ে হোঁচট খাওয়ার শঙ্কায় KARWan বাজারের ব্যবসায়ীরা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
পিরোজপুরে গত দেড় বছরে বিভিন্ন কারণে বন্ধ হয়ে গেছে ত্রিশটি ডকইয়ার্ড, আর বন্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে আরও প্রায় দুই ডজন। এতে জেলার হালকা শিল্পের উপর হুমকি মনে করছে বিসিক। জিয়াউল হকের পাঠানো তথ্য এবং মাহমুদুল হাসানের ছবি নিয়ে রিপোর্ট।
সন্ধ্যা নদীর দুই পাড়ে পিরোজপুরের নেছারাবাদ উপজেলার অবস্থান। ভৌগোলিক সুবিধার জন্য সন্ধ্যার দুই পাড়ে গড়ে ওঠে ছোট বড় অর্ধশতাধিক ডকইয়ার্ড। এখানে বড় জাহাজ নির্মাণ না হলেও তৈরি হয় বিভিন্ন ধরনের ছোট আকারের আধুনিক মানের জাহাজ। এছাড়াও নির্মাণ করা হয় লঞ্চ, কার্গো, উন্নত মানের ট্রলার সহ নানা নৌযান। পাশাপাশি মেরামত করা হয় পুরনো জাহাজও। সম্প্রতি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জ্বালানি মূল্য বৃদ্ধি ও পরিবহনে নৌযানের উপর নির্ভরতা কমার কারণে এরই মধ্যে বন্ধ হয়ে গেছে এখানকার ত্রিশটি ডকইয়ার্ড। এছাড়া বন্ধ হওয়ার ঝুঁকিতে আছে প্রায় দুই ডজন।
কাজবাজ মোটামুটি আগের থেকে অনেক কম।
আগে আমরা কাজ করতাম রাইতের দিনে, জাহাজ থাকতো সবসময়, কিন্তু এই কয়েক বছর ধরে মনে করেন জাহাজ নাই, ইনকাম নাই, আমরা নিজের মনে করেন বেতন দিতে কষ্ট হচ্ছে মালিকের বর্তমানে।
নেছারাবাদের অর্থনীতিতে বড় অবদান রেখেছে এসব ডকইয়ার্ড। এই শিল্পকে এগিয়ে নিতে হলে উন্নত প্রশিক্ষণ সহ সরকারি পৃষ্ঠপোষকতায় সহজ শর্তে ব্যাংক ঋণ প্রয়োজন বলছেন ব্যবসায়ীরা।
সরকারি পৃষ্ঠপোষকতায় যদি আপনার ব্যাংকে সহজ শর্তে ঋণ দেওয়া হয়, তাহলে ভালো মানের জাহাজ যদি নির্মাণ করা যায়, তাহলে সেক্ষেত্রে ডকইয়ার্ডগুলো চালু হবে।
এমন পরিস্থিতি জেলার হালকা শিল্পের উপর হুমকি বলে মনে করছেন বিসিক। সংকট কাটাতে নানা উদ্যোগ নেয়ার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
শিল্পের যদি কোনো যে কোনো ধরনের সার্বিক যে কোনো ধরনের সুযোগ সুবিধা দরকার বা আমাদের আওতায় যতখানি সুযোগ সুবিধা আছে সেটা আমরা আমরা আমাদের এন্ড থেকে দিব।
ডকইয়ার্ডগুলো বন্ধ হওয়ায় কর্মহীন হয়ে পড়েছে প্রায় দুই হাজার শ্রমিক। সময় সংবাদ, পিরোজপুর।
শুরুতেই সুপেয় পানির তীব্র সংকট দেখা দিয়েছে ঝালকাঠির কাঠালিয়া উপজেলার তিনটি ইউনিয়নে। কেবল সুপেয় পানিই নয়, খাল, বিল কিংবা পুকুরও শুকিয়ে চৌচির। এতে খাওয়া, রান্না এমনকি গোসলের পানির জন্য হাহাকার তৈরি হয়েছে। আর সংকট সমাধানে পাইপলাইনের মাধ্যমে পানি সরবরাহের উদ্যোগ নেওয়ার আশ্বাস স্থানীয় প্রশাসনের। পলাশ রায়ের পাঠানো তথ্য এবং শামীম হোসেনের ছবি নিয়ে রিপোর্ট।
পুকুর শুকিয়ে চৌচির, শুকিয়ে গেছে খালও, পানি নেই কোনো জলাধারে। শুষ্ক মৌসুমের শুরুতেই পানির তীব্র সংকট দেখা দিয়েছে ঝালকাঠির কাঠালিয়া উপজেলার চেচরিরামপুর, পাটিকালঘাটা এবং আমুয়া ইউনিয়নে। কোনো জলাশয়ই নেই পানি। গ্রামগুলোতে অল্প সংখ্যক টিউবওয়েল থাকলেও পানি মিলছে অতিরিক্ত নোনা। এ কারণে খাওয়া, রান্না ও দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য মিলছে না পানি। সৃষ্টি হয়েছে পানির হাহাকার।
আমরা পানি পাই না, আমাকে পানির সমস্যা, পানি দুই মাইল দূর দিয়ে আনা লাগে।
টিউবওয়েলের পানি লবণাক্ত, এ দিয়ে কোনো কাজ হচ্ছে না।
উপজেলা প্রশাসন জানিয়েছে, পুকুরের পানি বিশুদ্ধকরণ পিএসএফ এর একশো বাহান্নটি প্রকল্প অনুমোদন হয়েছে। এছাড়া বেশি সংকটাপূর্ণ এলাকায় পাইপলাইনের মাধ্যমে বিশুদ্ধ পানি সরবরাহ করা নিয়েও পরিকল্পনা রয়েছে সরকারের।
ঘরে ঘরে পাইপলাইনের মাধ্যমে খাবার পানি সরবরাহ করা যায় কিনা সে বিষয়েও আসলে আমরা যাচাই বাছাই করছি।
কাঠালিয়া উপজেলার ওই তিন ইউনিয়নের পনেরোটি গ্রামে প্রায় সত্তর হাজার মানুষ বসবাস করেন। সময় সংবাদ, ঝালকাঠি।
ঈদের আনন্দ নেই পটুয়াখালীর জেলে পল্লীতে। এক মাসের বেশি সময় মাছ ধরা বন্ধ থাকায় কর্মহীন জেলেদের দিন কাটছে খেয়ে না খেয়ে। এ অবস্থায় এবারের ঈদ যেন জেলে পরিবারের কাছে এসেছে খুশির বদলে দুঃখ নিয়ে। বিস্তারিত শিকদার জাবির হোসেনের রিপোর্টে। ক্যামেরায় ছিলেন তৌকিব পেদা।
জেলে দম্পতি মিলন সর্দার ও লিপি বেগম পটুয়াখালীর তেঁতুলিয়া নদীতে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন, কিন্তু সরকারি নিষেধাজ্ঞার কারণে দীর্ঘ এক মাস ধরে মাছ ধরা বন্ধ। এদিকে জেলে নিবন্ধন না থাকায় সরকারি কোনো সহায়তাও পান না তারা। এ কারণে দুই শিশু সন্তান নিয়ে তাদের দিন কাটছে খুবই কষ্টে।
জানলে নামের যা চাইলো আমার করে দেয় না, কাঠ নাই দেখে দেয় না।
তাদের মতো একই অবস্থা তেঁতুলিয়া নদীতে মাছ শিকারী হাজার হাজার জেলের। তাদের দিন কাটছে খেয়ে না খেয়ে। পকেটে টাকা না থাকায় সন্তানের নতুন পোশাক কিনে দিতে না পেরে ঈদ যেন অনেক জেলে বাবার কাছে এসেছে অনেকটা বঞ্চনা নিয়ে।
একটার মধ্যে একটা অবরোধ দেয় ভাই, যাও যাইলে লইয়া মানুষজন লইয়া বেমালাই বেতালে অসহায়।
ঈদ যে আইছে, ঈদের যে একটা উৎসব, এই উৎসব কোনো জনগণের মাঝে নাই,
কোনো ঈদ নাই, কারণ অবরোধে সব শেষ হয়ে গেছে গিয়া, যাইলে গো পোলাপানের কিছু কিনে দিতে পারিনি।
মৎস্য বিভাগ বলছে, নিষেধাজ্ঞা চলাকালে সব ধরনের মাছ শিকার, পরিবহন, বাজারজাত বন্ধ থাকে। এ কারণে নিবন্ধিত বেকার জেলেদের মাঝে আশি কেজি করে চাল বিতরণ করা হয়েছে।
জেলেদের মাঝে আশি কেজি করে ভিজে চাল দিয়েছি এবং পরবর্তীতে আবার দ্বিতীয় ধাপে দেওয়া হবে।
কর্মহীন জেলেদের জন্য সরকারের পক্ষ থেকে সামান্য কিছু খাদ্য সহায়তা প্রদান করা হলেও নিবন্ধন না থাকায় তা থেকেও বঞ্চিত হন অনেক জেলে। ইলিশ সহ সব ধরনের মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে দেশের ছয়টি অভয়াশ্রমে মার্চ এপ্রিল দুই মাসের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়। এ নিষেধাজ্ঞার আওতায় রয়েছে ভোলার ভেদুরিয়া থেকে পটুয়াখালীর তেঁতুলিয়া নদীর একশো কিলোমিটার এলাকা। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী।
দেখছেন সকালের সময়। খেলার খবর। গেল বিশ্বকাপে বিসিবির কাছ থেকে পূর্ণ সম্মান পাননি, তাই জাতীয় দলের টিম ডিরেক্টর পদে আর থাকতে চান না, জানিয়েছেন খালেদ মাহমুদ সুজন। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্রের ভিসাও করাননি সুজন। হাথুরু সিংহে বড় কোচ হলেও তার কাছে কিছুই নয় বলেও জানান তিনি। জাতীয় দলে কোনো সমস্যা দেখা দিলে বড় কোচরা সমাধান করতে পারবেন বলেও খোঁচা দিয়েছেন সুজন।
খালেদ মাহমুদ সুজনকে বাংলাদেশের cricket এ বলা হয় the crisis man. যখন ক্রিকেটাররা কোনো বিপদে পড়েন তখন শরণাপন্ন হন সুজনের। ক্রিকেটারদের মাঝে দ্বন্দ্ব কিংবা মনোমালিন্য হলেও সমাধানে ডাক পড়ে এই বোর্ড কর্তার। ক্রিকেটাররা তাকে মানেন বলেই বোর্ড সভাপতিও ভরসা রাখেন তার উপর।
কিন্তু গেল ভারত বিশ্বকাপে ভরাডুবির পর তদন্ত কমিটির প্রতিবেদনে নাকি নালিশ এসেছে সুজনের নামে, জানিয়ে ক্ষোভ ঝেড়েছিলেন এই বোর্ড কর্তা। হেড কোচ হাতুরু সিংয়ের সঙ্গে তার দ্বন্দ্বের বিষয়টি এখন ওপেন সিক্রেট। এবার কঠোর জবাব দিলেন চান্ডিকাকে নিয়ে।
আমি মনে হয় সলিউশন না এখন বাংলাদেশ cricket এর। আমার মনে হয় বাংলাদেশ have better solutions. তা আমি মনে করি যে, আর আমি এটা ইন্টারেস্টেড না এনিমোর, মানে I think I have better job to do. What I done last World Cup, আমি মনে করি আমার cricket ক্যারিয়ারের সাথে ওই কাজটা যায় না আসলে। মানে আমার cricket ক্যারিয়ার, মানে আমার যেই আমার যা, হয়তো আমি তো বড় কোচ না, হয়তো বা এত কিছু জানিও না cricket নিয়ে, বাট তারপর আমি মনে করি যে I have a respect, আর আমি মনে হয় যে সে রেসপেক্ট আমি লাস্ট ওয়ার্ল্ড কাপে পাইনি একদমই। আমি সবসময় একটা কথা মানি যে পাপন ভাই আমার প্রেসিডেন্ট মানে আমার ক্যাপ্টেন, অ্যান্ড উনি আমাকে যখন বলে যে ফাইন লেগে ফিল্ডিং করতে হবে, I have to run to go and play fine leg, but আমার মনে হয় যে পাপন ভাই আমাকে আর বলবেন না মনে হয় যে ফাইন লেগে যেতে। আমার মনে হয় যে এখন মানে আমি মনে করি যে I am not the solution, কারণ এত বড় বড় কোচরা আসছে যারা হাইলি পেড, আমার তাদের মাঝে আমি আসলে খুব ছোট একটা মানুষ, ওইখানে না যাওয়াটাই ভালো আমার মনে হয় না। That's what I feel.
সামনে আরও একটি বিশ্বকাপ, যুক্তরাষ্ট্র আর ওয়েস্ট ইন্ডিজে বসবে সে আসর, যার জন্য ভিসা করিয়েছেন ক্রিকেটাররা। সুজন কি তবে ভিসা করাননি? কিছুটা ক্ষোভ নিয়ে জবাব দিলেন। জাতীয় দলের সঙ্গে শুধু ট্যুর করার ইচ্ছে নেই তার, নিজের কাজে সম্মান ও স্বাধীনতা পান না বলেই আর জাতীয় দলের কিছুতেই থাকতে চান না।
Hathurusingha হয়তো বা ওয়ার্ল্ডের সেরা কোচ হতে পারে, that doesn't matter to me. আমার কাছে আমি বাংলাদেশে আমি রেসপেক্টেবল কোচ, আমার প্লেয়াররা অনেক রেসপেক্ট করে আমাকে, আমার একটা ইয়ে আছে, সুতরাং I don't want to lose my respect any more. একটা জায়গায় যখন আমি কাজ করেছি তার থেকে যদি যদি আমি সেই জায়গাটা না পাই কাজ করতে, মানে এতগুলো ট্যুর করার পর যদি আমার কাজটা পরিবর্তন হয়ে যায়, তাহলে আমাকে ওই ডেজিগনেশনে রাখাটার কোনো মানে হয় না। ইনফ্যাক্ট যদি আমি সেই কাজ না করতে হয়, আমি কেন করবো আসলে? ওয়াই? আমি তো ট্যুর করতে বাংলাদেশ টিমের সাথে যাই না, আমি না একটা ট্যুর পার্টি হতে চাই।
গেল ভারত বিশ্বকাপের পর থেকে জাতীয় দল থেকে দূরে আছেন সুজন। তবে যে কোনো ক্রিকেটার ব্যক্তিগত সমস্যায় পড়লে সমাধানে সবসময় পাশে আছেন বলেও জানান তিনি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার। ঈদযাত্রায় নৌপথের চেয়ে কয়েক গুণ বেশি চাপ সড়কে, অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ যাত্রীদের। চট্টগ্রাম কক্সবাজার রুটে চলবে বিশেষ ট্রেন। এই ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময়ের সঙ্গে থাকবেন মাহাদি ইসলাম ধ্রুব।
ধন্যবাদ ইমা। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পরে, সঙ্গেই থাকুন সময়।